নমস্কার বন্ধুরা, Lokkhir Rannaghar তোমাদের স্বাগত। আজকের আমি চলে এসেছি তোমাদের জন্য দুটো রেসিপি নিয়ে। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো চিতি কাঁকড়ার তেল ঝাল, আর সঙ্গে থাকবে সজনা পাতা ভাজা। দুটো রেসিপি, দারুণ রেসিপি, স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো চলে যাই সজনা পাতা তুলতে। দেখো বন্ধুরা কত হয়ে আছে, কচি কচি পাতা একদম। সজনা পাতা তুলে নেব। এই দেখো সজনা পাতা কত সুন্দর, এই সবুজগুলো হয়ে আছে, মানে একদম কচি কলা পাতা রং, মানে একদম কচি এগুলো। আর এইগুলো হালকা একটু সবুজ, মানে বেশি গাঢ় সবুজ হয়েছে, এইগুলো একটু এ হয়েছে, তবে খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। অনেক হয়ে গেছে, চলো রান্নাঘরে চলে যাই। সজনা পাতা তুলে নিয়ে চলে এসেছি, আর সঙ্গে হচ্ছে চিতি কাঁকড়া। চিতি কাঁকড়াগুলো সব বেঁচে আছে, খুব ছটফট করছে চারিদিক থেকে, এই পালিয়ে যাচ্ছে, এই পালিয়ে যাচ্ছে। সব চলে চারিদিক হয়ে যাচ্ছে। এই সব মনে করছো মরে গেছে, সব মরে যাওয়ার ভান করছে, দেখেছো? শীত করে দিলেই এইবার হয়। দেখ, নেবে। সজনে পাতাটা ছড়ে নেব। এই পাতাগুলো ছড়তে লাগে না, একদিন রেখে দিলে পরের দিন হচ্ছে এরকম ঝাড়া মারলেই পড়ে যায়, কিন্তু এখন যেহেতু টাটকা পড়বে না, সেই জন্য আমি কি করব, একটু এরম ধরে একটু টানলেই চলে আসে।
পেঁয়াজ দিয়ে ভাজা করব, খুবই খেতে ভালো লাগে আর প্রচুর এতে ক্যালসিয়াম আছে। এই সময় সজনা পাতাটা খাওয়া খুবই উপকার। কাঁকড়াগুলো এতক্ষণ শুধু ছটফট করলো, এই হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি আর সারানি। আর এই বৃষ্টির ওয়েদারে কাঁকড়ার ঝাল আর সঙ্গে সজনা পাতা ভাজা, দারুণ দুটো রেসিপি। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই পাতাগুলো একদম কচি। পাতাটা ছাড়িয়ে নিয়েছি, এবার কাঁকড়াটা কেটে নেব। এরম ভাবে সবগুলো কাঁকড়া কেটে নেব। বেশিরভাগ কাঁকড়াটাই মেয়ে কাঁকড়া, এই যে ভরাট হয়ে আছে এটা মেয়ে কাঁকড়া, আর প্রথমে যেটা কাটলাম ওটা ছেলে কাঁকড়া। বেশিরভাগটাই মেয়ে কাঁকড়া। এই দেখো, এইটা হচ্ছে ছেলে কাঁকড়া। দেখে তো মনে হচ্ছে কাঁকড়াগুলোর টেস্ট হবে খুব। কামড়ে নেওয়া ফার্স্ট। ছোট ছোট কাঁকড়া নামে দেখতে রোগ আছে।
খোলা থেকে কাঁকড়াগুলো এবার ছাড়িয়ে নেব। এরকম ভাবে কাঁকড়ায় ঘি দেখো ভর্তি হয়ে আছে। এগুলো ফেলে দেবো, এই নোংরা এগুলো ফেলে দেবো। এরকম ভাবে সব কাঁকড়া ছাড়িয়ে নেব, ঘিটাও বার করে নেব। কাঁকড়াটার প্রচুর ঘি হয়েছে, সব কাঁকড়ায় ঘি। মেয়ে কাঁকড়া বলে কেন আর ছেলে কাঁকড়া বলে কেন, প্রত্যেকটা কাঁকড়ায় ঘি হয়েছে, ভালোই ঘি হয়েছে। কাঁকড়া খেতে যেরম ভালো, কাটতেও সেরম ভালো। যে একবার কাটতে বসবে তার কোমর যাবে। কাঁকড়াটা এরম ভাবে পুরো একদম ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ঘি বার করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ ঘি একদম পুরো ভরে রয়েছে, কাঁকড়াটার মানে অতিরিক্ত ঘি হয়েছে। আর এখানে কাঁকড়ার ঝালের জন্যে পেঁয়াজ, রসুন, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ আর দুটো টমেটো নিয়েছি। উনুন ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দেবো। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। আলুটা প্রথমে ভেজে নেব। কাঁকড়া রান্না কি করে করে সেটা তোমরা সবাই জানো, কিন্তু আজকের আমি যে পদ্ধতিতে বা যে প্রসেসে করছি সেই পদ্ধতিতে বা সেই প্রসেসে তোমরা একবার খেয়ে দেখবে, আমার মনে হয় তোমরা যেরকম জানো তার চেয়েও ভালো লাগবে। মাংস ফেলে খেতে হবে।
আলুগুলো দিয়ে দেবো, একটু লবণ দেব, হলুদ। আলুটা আমি ভালো করে ভেজে নেব। মাংসতে যেরকম আলু ভেজে নেওয়া হয় ওইরকম ভাবে ভালো করে ভেজে নেব। ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো এবার তুলে নেব। ওই তেলের মধ্যে রসুন বাটা দিয়ে দেবো। রসুন ভালো করে ভেজে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দেবো, সঙ্গে টমেটোটাও দিয়ে দেবো, লবণ, ভালো করে ভেজে নেব। লবণটা দিলাম, টমেটোটা আছে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজ টমেটোটা ভালো করে ভেজে নিয়েছি। এইবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আবারও ভালো করে ভেজে নেব। মশলাটা ভালো করে কষে নিয়েছি। এইবার হচ্ছে কাঁকড়াগুলো দিয়ে দেবো।
কাঁকড়াটা দিয়েছি, এইবার কিন্তু আরো ভালো করে কষবো। যতক্ষণ না তেল বার হচ্ছে মশলা থেকে ততক্ষণ ভালো করে কষে নেব। কাঁকড়া থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখো কি সুন্দর ধারে ধারে তেল ছেড়ে দিয়েছে, তেল বার হয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। ঝাল ফুটে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, কাঁকড়ার ঝালটাও হয়ে গেছে, লাবিয়ে নেব। একদম মাংসের তরকারির মতন লেগেছে। সজনে পাতা ভাজার জন্যে সর্ষের তেল দিয়ে দেবো কড়ার মধ্যে। চারটে শুকনো লঙ্কা, পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি, এবার সজনে পাতাটা দিয়ে দেবো। হলুদ দেব, লবণ, শাক ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। শাকটা প্লেটে তুলে নেব। কচি শাক তো একদম অল্প হয়ে গেছে, পাতাটা একদম কচি ছিল, যা একে অল্প তার উপর আবার পড়ে যাচ্ছে। চিতি কাঁকড়ার তেল ঝাল আর সঙ্গে সজনা শাক ভাজা, এই দুটো রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।